আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন আগে গাজীপুরের এক ভাইয়া আমাদের কাছ থেকে সুন্দর কিছু মুরগি নিতে চেয়েছিল, এজন্য উনি অ্যাডভান্স করে রেখেছে। আমরাও ওনার পছন্দ অনুযায়ী কিছু মুরগি সংগ্রহ করেছি এবং এই মুরগিগুলোকে আজকে ডেলিভারি দিতে হবে। এই কাজে আমাদের ছোট্ট খামারিটা শুরু থেকেই আমাকে সহযোগিতা করছিল। মুরগিগুলো আমি দুইটা ক্যারেটের মধ্যে ভরেছি, এখন ক্যারেট দুইটা বাইকের পিছনে বেঁধে নিতে হবে। আর মুরব্বী সাহেবও আজকে আমার সাথে যাবে, আমি কিভাবে ডেলিভারি দিই এই জিনিসগুলো দেখবে, আমার সাথে সে ঘোরাঘুরি করবে। আমি ওকে বাইকের সামনে বসিয়ে ডেলিভারি দেওয়ার জন্য রওনা হলাম। প্রায় 15 মিনিটের মধ্যেই আমরা আমাদের বাস কাউন্টারে পৌঁছেছি। সেখানে বাসের জন্য অপেক্ষা করছিলাম, যদিও অনেক বাস আসছিল, আমরা সেগুলোতে মুরগি দিচ্ছিলাম না, কারণ আমরা মুরগির নিরাপত্তা নিয়ে খুবই সতর্ক। গরমের মধ্যে মুরগি যদি টুল বক্সে রাখা হয় তাহলে হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, যার ফলে মুরগি মারা পর্যন্ত যেতে পারে। মুরগিগুলো সুরক্ষিতভাবে ক্লায়েন্টের কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য। এদিকে আমাদের ছোট্ট মানুষটা মনের সুখে খেলাধুলা করছিল। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সেই ক্লায়েন্টদের যারা আমাকে বিশ্বাস করে এত দূর থেকে মুরগি নিতে চায় এবং আমার কাছে অ্যাডভান্স করে রাখে। আর আপনারাও যারা আমাদের কাছ থেকে সুন্দর কিছু মুরগি নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি। হঠাৎ করে দেখতে পারলাম একজন ভাইয়া 200 চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছে। মুরব্বী সাহেব এই বাচ্চাগুলো মন দিয়ে দেখছিল। তারপর ভাইয়ের সাথে কথা বলেছি, উনি যেটা বললো ওনারা 200 বাচ্চা দিয়ে চীনা হাঁসের খামার শুরু করতে যাচ্ছে। ভাইয়ের জন্য অনেক বেশি শুভকামনা রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের রিজিকে বারাকা দান করুক। অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো, বাস চলে এসেছে। আমি মুরগিগুলোকে ড্রাইভার সাহেবের পিছনে ছিটে দিয়েছি। বাসটি নিশ্চিন্তে তার আপন গন্তব্যে ছুটে চলছে। একটা কথা বলতে চাই, আপনিও যদি আপনার গন্তব্যে সঠিকভাবে পৌঁছাতে চান তাহলে অবশ্যই আপনার ইচ্ছের মূল্য দিতে হবে এবং সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন একদিন সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ। ডেলিভারি দেওয়া শেষ হলো, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে হঠাৎ করেই দেখি আমাদের ছোট্ট মানুষটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সত্যি বলতে কতদিন যাবত যে এমন নিশ্চিন্তে ঘুমাতে পারি না, এটা বলা খুবই কঠিন। আমাদের মুরব্বী সাহেব ঘুমাতে থাকুক, আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নিশ্চিন্তে ঘুমানোর সক্ষমতা আমাকে তৈরি করে দেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।